আপনারা কি জানেন ভারতবর্ষে এমন একটি রাজ্য রয়েছে যেখানে বছরে দুদিন স্বাধীনতা দিবস উদযাপন করা হয়? হ্যাঁ বন্ধুরা, ভারতের গোয়া রাজ্যে দুটি স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। কিন্তু কেন? 1524 সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা গোয়ায় আসার পর থেকে প্রায় 450 বছর ধরে পর্তুগিজরা গোয়া শাসন করে এসেছে। 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ঠিকই, কিন্তু এই সময় পর্তুগিজরা গোয়ার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে অস্বীকৃতি জানায়। এরপর ভারত সরকার গোয়াকে মুক্ত করার চেষ্টা করলেও অসফল হয়। পরবর্তীকালে পর্তুগিজদের উপর ভারত সরকার 1961 সালে 17ই ডিসেম্বর অপারেশন বিজয় নামে একটি সামরিক অভিযান চালায় এবং ভারতীয় সেনাবাহিনীর কাছে পর্তুগিজরা পরাজিত হয় এবং অসহায়ভাবে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ফলস্বরূপ 19শে ডিসেম্বর গোয়া ভারতের অন্যতম রাজ্য হিসাবে স্বীকৃতি লাভ করে। তাই 15ই আগস্টের পাশাপাশি 19শে ডিসেম্বর এই দুদিন গোয়াতে স্বাধীনতা দিবস হিসাবে উদযাপন করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন এবং এইরকম আরও ইনফরমেশন জানতে TheStoryHut channel.